তীর ধনুকের খেলার মাধ্যমে প্রেম, এরপরই বিয়ের বন্ধনে আবদ্ধ হন রোমান সানা ও দিয়া সিদ্দিকী। আর্চারির রেঞ্জে সপ্রতিভায় নিজেদের আলাদাভাবে চিনিয়েছেন এই তারকা দম্পতি। তবে হঠাৎ কিছু না জানিয়ে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে তাদের দেশ ত্যাগ বিনা মেঘে বজ্রপাতের মতো হয়ে এসেছে দেশের ক্রীড়াঙ্গনে। তবে কী কারণে রোমান-দিয়া দেশ ছাড়লেন সে বিষয়ে স্পষ্ট করে জানাননি তাদের কেউ। টুর্নামেন্ট চলাকালীন কিংবা শেষে বিদেশে থেকে যাওয়ার বহু নজির আছে বাংলাদেশের অ্যাথলেটদের। কেবল যুক্তরাষ্ট্রেই থিতু হয়েছেন প্রায় অর্ধশত। এই প্রসঙ্গে আর্চারি ফেডারেশনের সাধারণ সম্পাদক জানান, আগে থেকে কিছু জানতেন না তারা।
আমরা শুনেছি আর খোঁজখবর নিচ্ছি, কারণ আজকে আমি শুনছি গার্ডিয়ানদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি, পাচ্ছি না। আমি তারপর কথা বলতে পারবো, তার আগে কিছু বলতে পারবো, শুনছি, কিন্তু সত্যতা যাচাই করে তারপর কথা বলবো। হ্যাঁ,
দুই হাজার একুশ সালে আর্চারির বিশ্ব চ্যাম্পিয়নশিপ খেলতে যুক্তরাষ্ট্রে গিয়েছিল বাংলাদেশ আর্চারি দল। পাঁচ বছরে ভিসা সুযোগকে কাজে লাগিয়ে রোমান-দিয়া দেশ ছাড়েন বলে জানান চপল। যে মিছিলে আরও আগেই নাম লেখান সেই দলের অসীম কুমার ও আব্দুল হাকিম রুবেল। তবে কোনো পরিস্থিতিতেই এভাবে দেশ ত্যাগ করা উচিত নয় বলে জানান আর্চারি ফেডারেশনের সাধারণ সম্পাদক।
এটা তো ভাই কেউ যদি চলে যায় আমরা তো কি সে অমান্য করছে, না জানায় তো যাওয়া উচিত নাই আর কি।
দেশের রুগ্ন ক্রীড়াঙ্গনে উন্নত জীবনের আশায় অনেকেই বেছে নেন প্রবাস জীবন। শেষ পর্যন্ত সেই পথেই বেছে নিলেন দেশের সফল আর্চার দম্পতি। নাসিফ শুভ, jamuna sports.